আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আবারও চলে এলাম নতুন একটা ডিজাইনের ফাইন কটন থ্রি পিস নিয়ে। এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনের একটা ফাইন কটন থ্রি পিস চলে এসেছে, যা আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর একটা ফাইন কটন থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1050 টাকায়। সো দেরি না করে জলদি করে অর্ডার করে ফেলবেন। আমরা থ্রি পিসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সম্পূর্ণ থ্রি পিসটা। দেখেন এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ কিন্তু আপনার ফুলের ডিজাইন রয়েছে, পুরোটা জমিনই কিন্তু ফুলের কাজ। এটা কিন্তু সামনে পেছনে পুরোটা একটাই প্রিন্ট থাকবে, যা এক কথায় অসাধারণ। এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইনটা, এটা সম্পূর্ণ আপনার ফুলফিল থ্রি পিসটা থাকবে। এটার সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় দিয়েছি, যা থাকবে সম্পূর্ণ প্রিন্টের থাকবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজ কাপড় রয়েছে। এটা দিয়ে চাইলে আরো একটি জামা বানানো সম্ভব। এটা দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু দুইটাই সেমই থাকবে। অ্যান্ড এটার সাথে সাথে একটা দোপাট্টা দিয়েছি, এক কথায় নামাজি দোপাট্টা, এত বড় এত সুন্দর একটা দোপাট্টা, যা থাকবে আপনার 3 হাত বহর থাকবে, আপনার 2.5 হাত বহর, 5 হাত থাকবে লম্বা। এত সুন্দর একটা থ্রি পিস দিয়েছি, দোপাট্টা দিয়েছি। এটার সাথে যদি আমরা ফুলফিল থ্রি পিসটা ধরি, দেখেন এক কথায় অসাধারণ। সো দেরি না করে মাত্র 1050 টাকা এত সুন্দর ফাইন কটন থ্রি পিসটা জলদি করে নিয়ে ফেলুন আমাদের নুসরাত বুটিক্স থেকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।